নমস্কার বন্ধুরা, MIMI'S KITCHEN-এ আপনাদেরকে আরেকবার স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে পাবদা মাছের ঝাল বানিয়ে দেখাবো। এখানে আমি নিয়ে নিয়েছি পাবদা মাছ, আর আছে সাদা সর্ষে, কালো সর্ষে, কাজু বাদাম, এখানে আদা বাটা, টমেটো, কাঁচা লঙ্কা, গোটা পোস্ত। এবার চলুন প্রথমে আমি মাছগুলোকে ভালো করে নুন হলুদ মাখিয়ে নেব। হলুদ আর দিয়ে দেব নুন, আর দিয়ে দেবো খানিকটা সর্ষের তেল, কারণ পাবদা মাছ ভীষণ ফাটে। আমার তো সত্যি কথা বলতে পাবদা মাছ রান্না করতে খুব ভয় লাগে, কাঁচা তেল মাখালেও ভীষণভাবে ফাটতে থাকে মাছ। এবার ভালো করে হাত দিয়ে আমি মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। পাবদা মাছ খেতে কিন্তু সত্যি খুব ভালো লাগে। গরম ভাতে পাবদা মাছের যে কোনো রেসিপিই হোক না কেন ভীষণ সুস্বাদু। ভালো করে নুন হলুদ সর্ষের তেল আমি মাখিয়ে নিলাম। মাছে ভালো করে নুন হলুদ না ঢুকলে না ভালো খেতে ভালো লাগে না মাছ। এবার চলুন মশলাটা তৈরি করে নিই। প্রথমে দিয়ে দিলাম পোস্ত, তারপরে কালো সাদা সর্ষে আর কাজু। প্রথমে আমি এটাকে একটু শুকনো ঘুরিয়ে নেব। দেখুন, এরপর জল আর কাঁচা লঙ্কা দিয়ে দেব। বেশ অনেক কটাই কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ওটার পেস্ট হয়ে গেছে, এবার টমেটোটারও আমি পেস্ট বানিয়ে নিলাম। এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করতে হবে। এবার কড়াইয়ের মধ্যে তেলটা আমি ভালো করে ছড়িয়ে দিলাম। এবার এক এক করে আমি মাছগুলোকে ঢেলে দিচ্ছি ওর মধ্যে। এইভাবে মাছগুলোকে আমি দিয়ে ভেজে নেব উল্টে পাল্টে। খুব বেশি কড়া করেও ভাজবো না, আবার খুব বেশি মানে হালকাও ভাজবো না, মিডিয়াম মতন ভেজে নেব। নরম মাছ বেশি খুন্তি দিয়ে, আর এক হাতে তো আমার ফোন আছে, ভিডিও করছি, তাই খুব আলতোভাবেই উল্টে পাল্টে নিচ্ছি। এই যে কয়েকটা মাছ ভাজা হয়ে গেছে, আবার দিয়ে দিয়েছি বাকি মাছগুলো। এইভাবে মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। মাছগুলো আমার প্রায় ভাজা হয়ে এসছে।
ভয়ে ভয়ে উল্টাচ্ছি, কারণ ওই যে বললাম খুব পাতলা হালকা মাছ তো ভেঙে যাওয়ার একটা ভয় থাকে। মাছগুলো প্রায় আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নিয়েছি। এবার তেলের মধ্যে আমি দিয়ে দেবো কালো জিরে ফোড়নে। কালো জিরেটা বেশ ভালো করে যখন গরম হয়ে যাবে, কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিলাম চেরা। এরপরে আমি দিয়ে দেবো আদা বাটা দেবো, একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম আদা বাটাটা। ভালো করে তেলের মধ্যে আদাটাকে কষিয়ে নিচ্ছি। এরপর দেব টমেটোর পেস্ট। এখানে আমি দুটো মাঝারি মাপের টমেটোকে আমি গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি। টমেটো পেস্টটা ওর মধ্যে দিয়ে দিলাম। আবারও খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এরপর দিয়ে দেবো সর্ষে পোস্ত কাজুর পেস্টটা। অনেকটা পরিমাণে ছিল তাই সবটা দিইনি, একটু আমরা রেখে দিলাম, পরে অন্য কোনো রেসিপিতে দেওয়া যাবে। এবার ভালো করে এটা কিন্তু একদম লো ফ্লেম করে দিয়েছি আমি, কারণ না হলে পুড়ে যাবে। এরপর দিয়ে দিলাম নুন আর অল্প পরিমাণে মিষ্টি, স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক রাখার জন্য। দেখুন তেল ছেড়ে দিয়েছে মোটামুটি। এরপর আমি পরিমাণ মতন জল দিয়ে দেব। ভালো করে খুন্তি দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর এক এক করে মাছগুলো আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি।
সমস্ত মাছগুলো এইভাবে আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এবার খুন্তি দিয়ে একটু এদিক ওদিক করে নিলাম, যাতে সব মাছগুলোই ঝালের মধ্যে মিশে যায়। ফুটে উঠেছে মাছের ঝাল আমার। এবার ওপর থেকে ফ্রেশ ধনেপাতা দিয়ে দিলাম। দুর্দান্ত একটা গন্ধ বেরিয়েছে। ব্যাস, তৈরি হয়ে গেছে আমার পাবদা মাছের ঝাল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে আপনারা এভাবেই থাকবেন। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পাওয়ার অপেক্ষায় আমি থাকব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেক অনেক ভালোবাসা সবাইকে। ধন্যবাদ।